কক্সবাজারের তৃতীয় দিন দুপুরের খাবার খাওয়ার জন্য চলে গিয়েছিলাম Poushee-তে। Poushee তো দুপুরের বাংলা খাবারের জন্য কক্সবাজারে অনেক বেশি ফেমাস। আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে গিয়েছিলাম। এটা লাঞ্চ টাইম ছিল বলে মানুষের অনেক বেশি পরিমাণে ভিড় ছিল, আর সেখানে জায়গা পাওয়ার পরে আমরা বসে পড়লাম। এটা তাদের মেনু ছিল। তাদের মেনুতে বাংলা খাবার থেকে শুরু করে অনেক আইটেম ছিল। আমাদের মেনুটা একটু কনফিউজ লাগছিল বলে আমরা ওয়েটারকে জিজ্ঞেস করে আমাদের অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। তাদের বাংলা খাবার নিয়ে অনেক ভিডিও রিভিউ দেখেছিলাম, তাই কক্সবাজার এসে এটা আর মিস করলাম না আমরা। কক্সবাজারের অন্যান্য রেস্টুরেন্টের মতো এখানেও লেবু আর জল দিয়ে হাত ধুতে দিয়েছিল। আমাদের অর্ডার দেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের খাবার আমাদের টেবিলে চলে এসেছিল। আমরা অর্ডার দিয়েছিলাম টমেটো ভর্তা, আলু ভর্তা, লইট্টা ফ্রাই, তার সাথে আলু করলা ভাজি, তার সাথে নিয়েছিলাম কোরাল মাছের কারি, ডাল আর ভাত। কক্সবাজার আসলে এই ভর্তা ভাত একদমই মিস করা যাবে না, তাই আমরা এগুলো অর্ডার দিয়েছিলাম। সাথে দিয়েছিল একটা সালাদ আর তাদের কমপ্লিমেন্টারি যে আচারটা ছিল সেটা দিয়েছিল। আমি সুন্দর করে আমার প্লেটটা সাজিয়ে নিয়ে খেতে বসে পড়লাম। আমি এখানে সবগুলো আইটেমই একটু একটু করে নিয়ে নিয়েছি। প্রথমে আমি তাদের টমেটো ভর্তা দিয়ে ভাত খাওয়া শুরু করে দিলাম। টমেটো ভর্তাটা খেতে মোটামুটি ছিল। টমেটো ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে গেলে এবার আমি আমার প্লেটে যে ঘন ডালটা নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। কক্সবাজারের এই ঘন ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তার সাথে আমি আলু ভর্তা আর মুচমুচে যে করলা ভাজি দিয়েছিল সেটাও একসাথে মেখে খেয়ে নিলাম। ডাল আর আলু ভর্তার কম্বিনেশনটা তো এমনিও অনেক বেশি মজার, তার সাথে এই মুচমুচে করলা ভাজির সাথে খেতে বেশ ভালো লাগছিল। এইসব দিয়ে খাওয়া শেষ হয়ে যাওয়ার পর এবার আমরা লোট্টা ফ্রাইটা ট্রাই করব। এখানে লোট্টা ফ্রাইটা একটু কম মুচমুচে ছিল, কিন্তু খেতে ভালোই লাগছিল। তাদের ভাতটা এখানেও ছিল আতপ চালের ভাত। আমাদের নর্মালি তো আতপ চালের ভাত খাওয়া হয় না, কিন্তু কক্সবাজারের হোটেলগুলোতে তারা আতপ চালের ভাত সার্ভ করে থাকে। তার সাথে আমরা একটা কোরাল মাছের কারিও অর্ডার দিয়েছিলাম। এই কারিটা ছিল কপি দিয়ে রান্না করা, কপি দিয়ে ধনেপাতা উপর দিয়ে দেওয়া ছিল, আর সাথে তাদের এই কমপ্লিমেন্টারি যে সালাডটা ছিল সেটাও নিয়ে নিচ্ছিলাম। কোরাল মাছের তরকারিটাও খেতে বেশ ভালো ছিল। তার সাথে তারা যে কমপ্লিমেন্টারি সালাডটা দিয়েছিল সেটাও কিন্তু খেতে ভাতের সাথে বেশ মজার লাগছিল। কক্সবাজারের আরেকটা ব্লগেও আমি দেখিয়েছি তারা সব জায়গাতেই এই আচারটা সার্ভ করে থাকে। এই আচারটা আমার মোটামুটি লাগে, তবে তারা যে মাছটা দিয়েছিল সেই মাছটা অনেক ফ্রেশ ছিল, দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু সবগুলো খাবারই আমরা দুজনে মিলে শেয়ার করে খেয়েছিলাম। আমাদের কাছে মোটামুটি ভালোই লেগেছে। যারা কক্সবাজার আসবে তারা বাঙালি খাবার ট্রাই করতে চাইলে এই Poushee রেস্টুরেন্টে এসে বাঙালি খাবারটা ট্রাই করতে পারো। বেশ ভালো ওদের খাবার দাবার। তাদের খাবার দাবার কেমন তা এখানের ভিড় দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা সেখান থেকে আবার আমাদের হোটেলে চলে যাই। এরপর রাত্রেবেলা আমরা আবার ঘুরতে বের হয়েছিলাম। রাতে কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম, এই সব কিছু নিয়ে আমি পরবর্তীতে তোমাদের সাথে আলাদা ভিডিও শেয়ার করব। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thanks for watching, bye.